হ্যাঁ হ্যাঁ, মহিষবাতান পঞ্চবতী ভালো করছে, সিনারি পুরো সিনারি সিস্টেম। এখন আছে রাত্রি কটা? রাত্রি বাজে দুটো। কি বস্তা করে নিয়ে যাচ্ছে পুরো আর্টিস্ট। রাত্রে দুটো বাজে, এখন যাচ্ছি পন্ডিবাড়ির দিকে। পন্ডিবাড়িতে আসি তো খাগড়াবাড়ি মহিষবাতানে আমরা দেখি এখন দুর্গাপূজা দেখতে আসছি। বাহ, সুন্দর সিনারি, পুরো সিনারি।
পুরানো সেদিনের কথা ভুলবি কি রে হায়, সে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা?
প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের জানাই আন্তরিক স্বাগত। মহিষবাথান বিদ্যাসাগর ক্লাব ও পাঠাগারের পক্ষ থেকে আমাদের একান্নতম দুর্গোৎসবে আপনাদের সাদর আমন্ত্রণ।
এটা সিনারি বাবা, গ্রামের, এগুলো সব আমাদের খেলনা।
এবারে আমাদের বিশেষ থিম ফিরে দেখা সেই দিন।
কি জিনিস? বাংটু দুটো কোথায়?
আপনাদের কাছে অনুরোধ, দয়া করে থিমটি শুরু থেকে শেষ অবধি ধীরে ধীরে ঘুরে ঘুরে দেখবেন।
লাল লাঠি, ওটা লাল লাঠি, ডান্ডা ডান্ডা, গিলি ডান্ডা।
প্রতিটি কোণ, প্রতিটি দৃশ্য মনোযোগ দিয়ে দেখলে তবেই আপনি উপলব্ধি করতে পারবেন বাংলার শতাব্দীর শুরুতে সেই সরল অথচ সমৃদ্ধ জীবন।
কত সুন্দর আর্টিস্ট, সব এগুলো ভুলে গেছি। এই যে গাছ গিলে যে ঝুলতাম।
এই থিমে রয়েছে ছোট ছোট মাটির ঘর আর খড়ের চালা, হাটে পসরা সাজানো মাছ, তরকারি, মুদিখানা, কামার আর ছুতোরের কাজের দৃশ্য, গ্রাম বাংলার খেলা হাডুডু, গুল্লি, ডান্ডা, সন্ধ্যাবেলায় শাক আর কাসরের।